3 দিন 4 দিন আগে আমাদের পশ্চিমবাংলার ভাঙড়ে মারামারি হয়েছে, শুনেননি? আইএসএফ এর কোন নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে মেরেছে পুলিশে, তাকে টেনে নিয়ে গেছে। কিন্তু ম্যান মারামারিটা কার শুনেলেন? মুসলমান ভার্সেস মুসলমান। কথাটা বুঝতে পারেননি আমার? মরছে মুসলমান, মারছে মুসলমান। তাদিকে মমিন কি করে বলছো? আমি তো বলতে পারি না। বাগতুই কাণ্ড, রামপুরহাট, একজন মার্ডার হয়েছে, যে মারা গেছে সে বেচারা মুসলমান, আল্লাহ তাকে শহীদের মর্তবা দেখ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তার পরিপ্রেক্ষিতে 11টা পরিবারকে, বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। অতগুলো লোক, 11টা লোক মারা গেছে। বড় কষ্ট লাগে। 11 আর একে কত? 12। এই 12টার পরে সিবিআই অ্যারেস্ট করেছে 30 থেকে 40 জনকে। 40 আর 12 কত? 52টা মুসলিম পরিবার শেষ। কিন্তু যারা মজা করার তারা অ্যাসেম্বলিতে মজা করছে। আপনি মারামারি করবেন আপনার কালিয়াচকে, এমএলএ এমপিরা এক টেবিলে বসে চা খাবে। বড় কষ্ট লাগে। আমি কিন্তু রাজনৈতিক বক্তা নয়, আমি আপনাদেরকে ইসলাম বুঝাতে এসেছি। আমি কোনো বাপের বেটাকে ভয় করি না। আমার কলার ধরবেন, ধরুন, কে আছেন? আমি আপনাকে বলবো ভাই ঠিক আছে, তুমি কলার ধরলে তোমার লেগে দোয়া দেবো, আল্লাহ তোমাকে হিদায়ত দেখ। কিন্তু যদি তুমি অন্যায় করে থাকো, তোমাকে যেন আল্লাহ কিয়ামতের দিনে শাস্তি দেয়। ছেড়ে কথা বলবো না। কে কিরকম জানি না। নওশাদকে দেখেছি ভদ্র ছেলে, ভালো কথা বলে, কি বুঝলেন? ওটার পক্ষে আমি যাচ্ছি না, সে রাজনীতি করছে সে বুঝেলে। কিন্তু মুসলমান মারছে, মুসলমান মরছে, এটাই দুঃখ আমার, বড় কষ্ট। আপনার বাড়ির পাশে শুনেলেন, আপনার যাকে ইচ্ছা লাগে ভোট দেন, যাকে ইচ্ছা লাগে সাপোর্ট করুন, আমি এ কথা বলতে যাব না। আমার দুঃখ একটাই, যদি শুনে কালকে পঞ্চায়েত ভোট আছে, ভোরের বেলায় গোসল করে বউকে বলবে ভোট দিতে যেতে হবে, তাড়াতাড়ি ভাত রেঁধেলে। বেলা রাত 2টোয় উঠে, ভোর 4টায় উঠে বউ ভাত চাপাবে, সকালবেলায় ভোটের লাইন দিতে হবে, ভোট দিতে হবে। এটা বুঝেছিস? আর এটা বুঝতে পারিস না যে কবরে যাওয়ার পরে আল্লাহর আযাব ছাড়বে না, তার লেগে ফজরে উঠে নামাজটা আদায় করতে হবে, নামাজ পড়তে পারলি না। ভোট চিনেছ, নেতা চিনেছ, তোমার মতো 100টা নেতার নিচুড়ে রস বার করেছে আমার আল্লাহ।
মুচুড়ে ভরে দিয়েছে। ফেরাউনের মতো বেঈমানের লাশ এখনো পর্যন্ত রাখা আছে, সেটা দেখে অনুভব করো আল্লাহ কতটা শক্তিশালী। নমরুদের মতো বেঈমানকে আল্লাহ এমন মৃত্যু দিয়েছে, অনুভব করো আল্লাহ কতটা শক্তিশালী। সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, লূত নবীর কমকে পাল্টিয়েছে, শোয়েব নবীর কমকে আল্লাহ পাল্টিয়েছে। এগুলোকে দেখে এক একটা অনুভব করো যে আল্লাহ কতটা শক্তিশালী। ওই জন্যে শোনো, আমি জলসায় বলেছি, আজকে আবার বলছি, মুসলমান তুমি নেতা হও, মন্ত্রী হও, এমএলএ হও, এমপি হও, কিন্তু নিজের আল্লাহকে আর দিনকে ভুলো না, নিজের নামাজকে ভুলো না। তোমার দ্বারা জানো, তুমি যদি প্রকৃত মুসলমান হও, তুমি নেতা হয়ে যাওয়ার পরে তোমার বিপক্ষ যে থাকবে তাকে তুমি ক্ষমা করতে শিখো, তা না হলে তুমি কখনো নবীজির উম্মত হতে পারো না। কেন? শুনেলেন, আমাদের দেশের কিছু লোক আছে ভালো কাজ করে, লোকের উপকার করছে, কিন্তু নামাজ ফামাজ পড়ে না। কি পাড়ায় সব থেকে ভালো লোক, সমাজসেবী, অমুক সেবী, সেবার কাজ করে, কিন্তু জীবনে নামাজ পড়ল না। কোরআন শুনেলেন, এরপরে কোরআন শোনাই, কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। আর জান্নাতীরা জাহান্নামী দিওকে জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে গেলে? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্রলোক, তোমরা তো মাতব্বর ছিলে, গ্রামের নেতা ছিলে, তোমরা কেন জাহান্নামে গেলে? তখন তারা একটা উত্তর দেবে, এক নম্বর উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে, গরিবকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। আর সব থেকে বড় প্যাথেটিক যেটা, যারা চায়ের দোকানে বসে নামাজি মুসল্লি দাড়ি টুপিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের চায়ে ছাই দিতাম। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সবাই নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, পাঁচ ওয়াক্তের নামাজ। কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে হাজির করবে, আপনি রেহাই পাবেন না কিয়ামতের দিনে। আল্লাহর কসম, মৌলবি মোল্লা পীর ফকির আমি আপনি সে তিনি কেউ আল্লাহর কাছে রেহাই পাবে না। আল্লাহ সকলকে দাঁড় করাবেন। কোরআনে আছে সূরা আরাফ, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম।
ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো, রসুলকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো, একজনাও রেহাই পাবে না। তোমরা যাদিকে পণ্ডিত ভাবছো, যাদিকে জ্ঞানী ভাবছো, আল্লাহর কসম, গোটা মালদা ডিস্ট্রিক্ট নয়, বিশ্বের বৈজ্ঞানিককে এক কাছে করো, যারা গবেষণা করছে, যারা বলছে মঙ্গল, যারা বলছে প্লুটো, যারা বলছে বুধ, যারা বলছে সূর্য নক্ষত্র, এখানে চাঁদ আছে, এখানে এই আছে, তাদেরকে একবার জিজ্ঞেস করো যে তোমরা তো এত গবেষণা করছো, তোমরা কি বলতে পারবে এই পৃথিবীর বাইরে কি আছে? আল্লাহ কোরআনে বললেন সূরা রহমানে, পৃথিবীর মানুষ খালি দুনিয়ার মধ্যে কি আছে, এর বাইরে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন পৃথিবীর বাইরে কি আছে, তাছাড়া মানুষের জানার ক্ষমতা নেই। আপনাদিকে বলে যায়, যারা আল্লাহকে চিনতে পারেননি, অনেকজন বলে নামাজ পড়লে বলে কি জানেন, ভাই আল্লাহকে দেখেছিস নামাজ পড়ছিস কি বুঝলে? আমার ভাই, আমার জন্য অনেকজন ভাবে, যারা ইউটিউবে ফেসবুকে শুনে আমাকে ভাবে এই মৌলবিটা পীর বিরোধী মৌলবি। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মাল। তুমি সিস্টেমের বিরুদ্ধে কাজ করবে, আমি তোমার বিরুদ্ধে কখনো নয়। আমার 14,000 থেকে 15,000 জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, একটা স্পেচ বার করো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি। তিনাদিকে আমি, তিনাদের সম্পর্কে আমার জ্ঞানই নেই, তিনরা কি মাপের মানুষ ছিলেন, কি ধরনের মানুষ ছিলেন, আমি কেন বলতে যাব? আমি যেটা চোখে দেখছি সেটা বলছি। আমাকে গালি দিবে দাও, আমাকে মারবো বলো, অসুবিধা নেই, তুমি প্রমাণ লাও, আমার কাছে এসো। আমার বর্ধমান টাউনের কথা, কালিয়াচকের লয়। যদি এইখানে বসে কেউ প্রমাণ চান, আমি এক্ষুনি মোবাইল থেকে বার করে দেবো। 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী, বর্ধমান টাউনে ডিজে বক্স বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে নবীজির জন্মদিন পালন হচ্ছে। পৃথিবীর মানুষ, আমার নবীজি কষ্ট পাবে, নবীজি কষ্ট পাবে, হায় হায় আমার উম্মতেরা কি কাজ করছে, এরা কারা? নবীজির উম্মত। বড় কষ্ট লাগে। বলছে খাজা বাবাকে ভালোবাসি, এক ওয়াক্তের নামাজ পড়লে না। ওরে বুকা, আমার লাইব্রেরিতে আয়, আমার লাইব্রেরি আছে আঁধার নয়ন লাইব্রেরি, একবার এসো, তোমাকে খাজা বাবার জীবনীটা ধরিয়ে দেবো, পড়ে নিবে। 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত যিনি একদিন স্টেজে আমার পাশে এসে বসুন, আমি দাওয়াত দিচ্ছি।
রাগ করেন না। আপনি এই 20টা 30টা মোবাইলে আপনারা বিরক্ত হচ্ছেন, কিন্তু 1.5 থেকে 2 লাখ ইলেকট্রিক মিডিয়া আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। 1.5 থেকে 2 লাখ। বহু অমুসলিম ভাই আমাদের দেশের, যারা ইসলাম সম্পর্কে কিছুই জানতো না, যারা আমার নবীজি সম্পর্কে যাদের কোনো ধারণাই ছিল না, এই ইউটিউবের মাধ্যম দিয়ে বহু জন ধারণা পেয়েছে, বহু হিন্দু ভাই। আমি গতকাল ছিলাম মুর্শিদাবাদের নতুন হাসানপুর দৌলতাবাদ, সেখানে আমাকে কিছুদিন থেকেই ফলো করে একজন হিন্দু ভাই, প্রায় ফোন করে, আমি অমুক, আমি আপনার খুব ভক্ত, খুব ভালো কথা বলেন, নবীজি সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলেন, আমি তার জন্য দোয়া দিয়েছি আল্লাহকে ইসলামের জন্য আপনাকে কবুল করুক। সকলে জন্য আল্লাহুম্মা আমিন। আমার ভাই দেখুন, ইসলাম এত সুন্দর, আল্লাহর কসম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেছেন হিংসা, বিদ্বেষ, ঝগড়া, মারামারির দ্বারা নয়। নবীজি আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে। আজকে আপনি কালিয়াচকের মাটিতে আপনি নিজেকে মুসলমান বলছেন, আল্লাহর কসম এই অবদানটা আমার নবীজির এবং তিনার সাহাবীদের কুরবানি, তিনাদের কুরবানি। তবে আপনি নিজেকে মুসলমান বলছেন। কোরআনের আয়াত শোনাবো আপনাদিকে, মারাত্মক আয়াত। নবীজি কেমন আখলাকের দ্বারা ইসলাম প্রচার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বদলার ভাবনা নিতেন, দিনটা ইসলামটা মক্কা।